সবাই হয়তো খেয়াল করেছি যে আমরা একটু চাপের মধ্যে আছি বোধহয় সবাই, আমাদের রাজনীতিটা একটু চাপের মধ্যে আছে। আমরা কোনো দোষ বা ভুল করছি, অন্যায় করছি, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে আমাদের প্রতিপক্ষ যারা, তারা ইদানিং অনেক বেশি স্মার্ট হয়ে গেছে, অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা গত সতেরো বছরে যাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা পালিয়ে গেছে। তো যারা আমাদের সঙ্গী ছিল এতদিন, এখন তারাই কিন্তু আমাদের প্রবল প্রতিদ্বন্দ্বী। এই প্রতিদ্বন্দ্বীরা তো আমাদের একসময় বন্ধু ছিল, তাহলে তাদেরকে আমরা কিভাবে মোকাবেলা করব? যেহেতু আমার নিজের বন্ধু ছিল, তো এদেরকে মোকাবেলা করতে গেলে আমাদের একটু বেশি বেগ পেতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু এতে ভেঙে পড়ার কিছু নাই, কারণ আমাদের নেতার নাম তারেক রহমান। দেখেন, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা ধর্মেই একটা করে কিতাব থাকে, সেই কিতাব অনুযায়ী সেই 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 ধর্ম চলে। রাষ্ট্রেরও থাকে সংবিধান, আর প্রত্যেকটা দলের একটা গাইডলাইন থাকে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন উনিশ দফা দিয়ে, সেটাকে আমাদের নেত্রী বেগম জিয়া সাতাশ দফাতে নিয়ে এসেছিলেন। সময়ের প্রয়োজনে সেটা পাল্টে পাল্টে পাল্টাতে হয়েছিল। অবশেষে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা আমাদের কাছে নিয়ে এসেছেন। এই একত্রিশ দফা দিয়েই আমরা এগিয়ে যাব। এই যে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী হয়েছে, যারা আমাদের শত্রু হয়েছে, যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, যারা দেশের সাধারণ মানুষ আছে, এদের সবার কাছে আমাদের পৌঁছানোর যে মাধ্যম, সেই মাধ্যমটা হলো একত্রিশ দফা। একত্রিশ দফা ছাড়া আমাদের হাতে এই মুহূর্তে আর কোনো বিকল্প নেই। আমরা প্রতিটা নেতা কর্মী যারা আছি, তারা সবাই যদি একত্রিশ দফাকে মনে প্রাণে ধারণ করি, যার যার সেক্টরে, যার যার ক্ষেত্রে, তাহলে আমরা জিততে পারবো ইনশাল্লাহ। আমাদের নেতা কিন্তু জানিয়েছেন যে আমাদের জন্য ভবিষ্যৎ বেশ কঠিন এবং দুরহ বন্ধুর পথ আমাদের জন্য অপেক্ষা করছে। সেটা দয়া করে সবাই একটু মাথায় রাখবেন। আমরা যদি কঠিন পথের জন্য প্রস্তুত না হই, আমরা কিন্তু পা ফসকে যেতে পারে, আমাদের পা পিছলে যেতে পারে, সেটা আমাদের কারোর জন্যই সুখকর কিছু হবে না। আজকে আমার ভাগ্যে কয়েকটা পয়েন্ট পড়েছে যেটা নিয়ে আমাকে কথা বলতে বলা হয়েছে, আমি সেই পয়েন্টগুলোতে আসি। তার আগে একটু বলে রাখি যে আমরা আমাদের কথাগুলো মানুষের সঙ্গে শেয়ার করব, বোঝাবো, কোনো রাগারাগি করে না, কোনো প্রতিশোধ পরায়ণতা দিয়ে না। দেখেন, সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জিয়া জিয়াউর রহমানের পরিবার। ওনারা কিন্তু কোনো প্রতিশোধের দিকে যান নাই। উনি কিন্তু বলেছেন যে একত্রিশ দফার বাস্তবায়নই হবে আমাদের সবথেকে বড় প্রতিশোধ। মানুষের উন্নতি হলে সেটাই সবচেয়ে বড় প্রতিশোধ, এর বাইরে আর কোনো কিছু নাই। তো প্রথমে আসি বিদ্যুৎ এবং জ্বালানি খাত নিয়ে। আপনাদের মনে থাকার কথা, শেখ হাসিনা একবার বলেছিল যে যারা বিদ্যুৎ লোডশেডিং নিয়ে কথা বলছে তাদের বাড়িতে কারেন্ট বন্ধ করে দেবো, মনে আছে? এটা কোনো উপযুক্ত নেতার কথা হতে পারে না। এটা এটা রাস্তার মাস্তানের কথা হতে পারে, কিন্তু কোনো নেতার কথা এটা হতে পারে না। অথচ উনি প্রধানমন্ত্রী হয়ে, যেভাবেই নির্বাচিত হন না কেন, কিন্তু প্রধানমন্ত্রী হয়ে উনি কথা বলেছেন। উনি বিদ্যুৎ সমস্যার সমাধানের জন্য দেশে কুইক রেন্টাল নিয়ে এসেছিল। হ্যাঁ, কুইক রেন্টাল নিয়ে আসার পরে বেশ কিছু জায়গাতে বিদ্যুতের ঝামেলা একটু কম ছিল, সত্য কথা। কিন্তু কুইক রেন্টালটা কি জন্য ব্যবহার হয় জানেন? কুইক রেন্টাল ব্যবহার হয় হচ্ছে খুব জরুরি পরিস্থিতির জন্য এবং বিশেষত যুদ্ধ পরিস্থিতির জন্য। সেসব জায়গাতে কুইক রেন্টাল দিয়ে বিদ্যুতের সমস্যার সাময়িক সমাধান করা হয়। অথচ শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে সে যে কুইক রেন্টাল দিয়ে গেল, সে সতেরো বছরই কুইক রেন্টাল চালালো, ইভেন এখনো পর্যন্ত বোধহয় কিছু কিছু চলছে যতদূর জানি। কুইক রেন্টালের ভাড়া সবসময় বেশি হয়, যেহেতু যুদ্ধ পরিস্থিতির জন্য এটা ভাড়া বেশি হবে। তো এটা সে কেন করলো? কারণ যাতে তার পকেটে কিছু পয়সা আসে, তার প্রিয় যেসব অলিগার্করা ছিল তাদের সুবিধার জন্য সে এই সিস্টেমটা চালু করছিল। এবং চালু করার পরে সে যখন বুঝতে পারলো যে তার ক্ষমতা ছেড়ে দিলে এদের বিচারের মুখোমুখি হতে হবে, তখন সে এমন একটা আইন করলো যে এইসব কাজগুলো যারা করছে, যারা বিদ্যুতের কন্ট্রাক্টারি করছে, বিদ্যুতের কোম্পানিগুলো দিয়েছে, এদের কোনো বিচার করা যাবে না। সে এটা দেশের আইনে দিয়েছে। কত বড় সর্বনাশা একটা মানুষ না হলে অপরাধে দুর্নীতির বিচার করা যাবে না, এটা সে বলে। এখানে চলে আসে আমাদের একত্রিশ দফার মহত্ব। আমরা বিদ্যুৎ খাতে যে পরিবর্তনগুলো করব সেগুলো হবে হচ্ছে সাস্টেনেবল। একটা বিদ্যুৎ, একটা বিদ্যুৎ যেটাকে বলা হয় সবুজ বিদ্যুৎ। আমাদের চেয়ারপারসনের মূল পরিকল্পনা যেটা, সেটা হচ্ছে উনি বিদ্যুৎ খাতে খরচ কমিয়ে আনবেন, পরিবেশ বান্ধব বিদ্যুতের ব্যবস্থা করবেন এবং এই বিদ্যুৎটা যেন বারবার ব্যবহার করা যায়, যেমন সৌরশক্তি, হ্যাঁ, তারপরে উইন্ড মিল, যে সমুদ্রের পাশে যেটা চাকার মতো ঘোরে, এই যে এই জিনিসগুলো উনি ওখানে করতে চেয়েছেন এবং উনি বিদ্যুৎ খাতে আধুনিকায়ন করবেন। আপনারা জানেন যে রামপালে একটা বিদ্যুৎ কেন্দ্র করেছিল শেখ হাসিনা, কয়লা ভিত্তিক। এই রামপাল করার ফলে প্রচুর ক্ষতি হয়েছে সুন্দরবনে, সেখানে প্রাণীকুল অলরেডি অলরেডি ধ্বংস হওয়া শুরু হয়েছে, গাছপালা নষ্ট হচ্ছে। বিএনপি কিন্তু সেই সময়ই কথা দিয়েছে, ওয়াদা করেছে যে বিএনপি ক্ষমতায় আসলে এই রামপালকে বাতিল করে দেবে। এর পরের পয়েন্ট হচ্ছে বৈদেশিক সম্পর্কে জাতীয় স্বার্থ। এই ব্যাপারটা খুব সিম্পল ভাবে আমাদেরকে বুঝতে হবে, এটা এখন তথ্যগত কথা নিয়ে আমরা বুঝতে পারবো না। ছোট একটা উদাহরণ দিই আপনাদেরকে। এই যে আজকে যে রোহিঙ্গা রোহিঙ্গাদেরকে এত সমস্যা, এই সমস্যা জিয়াউর রহমানের সময় ছিল, বেগম জিয়ার সময় ছিল। তো জিয়াউর রহমানের সময় যখন এই সমস্যাটা শুরু হলো, তখন বোধহয় চার পাঁচ লাখ রোহিঙ্গা এসেছিল, আমার ঠিক ফিগারটা মনে নাই। অনেক অনুরোধ করা হয়েছে তাদেরকে ফেরত নেওয়ার জন্য, তারা ফেরত নেবে না। অবশেষে জিয়াউর রহমান মিলিটারি কয়েকটি ইউনিটকে সীমান্তের দিকে মার্চ করালেন যে তোমরা সীমান্তের দিকে যাও। যখন বন্দুক নিয়ে তারা সীমান্তের দিকে গেল, তখন কিন্তু আহ সামরিক জনতা, মায়ানমারের যে বার্মার যে সামরিক জনতা, তারা ভয় পেয়ে গেল। তারা বলে কি কি হচ্ছে, তোমরা এদিকে কেন আর্মি নিয়ে আসছো? জিয়াউর রহমান তাদেরকে পরিষ্কার জানিয়ে দিলেন যে দেখো, এখানে আমি আমার লোক পাঠিয়েছি তোমাদেরকে আক্রমণ করার জন্য না, ওরা ওখানে গেছে, তোমরা যদি তোমাদের রোহিঙ্গাদেরকে ফেরত দিবা তো ভালো কথা, ফেরত নাও, যদি ফেরত না নাও তাহলে তোমাদের যে রোহিঙ্গাগুলো আমাদের দেশে আছে তাদেরকে আমরা অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে তোমাদের দেশে পাঠিয়ে দেবো, তারা তাদের জায়গা বুঝে নেবে, আমাদের এখানে কিছু করার নাই।
এটা হচ্ছে বৈদেশিক সম্পর্কের একটা চেক অ্যান্ড ব্যালেন্স। তার মানে এই না যে সবার সঙ্গে আমাদের লড়াই করতে হবে। বৈদেশিক সম্পর্ক সবসময় ফিফটি ফিফটি হয়। এটা আমি যদি মনে করি যে আমরা একশো পার্সেন্ট জিতে যাবো, না, এটা কখনোই হবে না। আমাকে কিছু দিতে হবে, কিছু নিতে হবে। ইন্ডিয়ার সাথে আমরা কি করছি, সেখান থেকে কি করছে, সে করিডোর দিচ্ছে, সে কিন্তু কোনো ট্রানজিট দেয়নি। ট্রানজিট না দিয়ে সে করিডোর দিয়ে বলে বেড়াচ্ছে একটা ট্রানজিট। অথচ এটা হওয়ার কথা ছিল কি, যে তাদের মালামাল যেমন আমাদের উপর দিয়ে যাবে, সেরকম আমাদের মালামালও তাদের উপর দিয়ে বিভিন্ন দেশে যাবে। সেই সুযোগ কিন্তু আমরা পাই নাই। তারপরে প্যালেস্টাইন ইস্যু যেগুলো আছে, এখানে পৃথিবীর বিভিন্ন ধরনের সমস্যা আছে। এই সমস্যাগুলোতে আমরা যেন আমাদের মতবাদটা চাপিয়ে দিতে বলতে পারি, আমাদের কথাটা সুন্দরভাবে প্রকাশ করতে পারি, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনারা জানেন কিনা আমি জানি না, বাংলাদেশের সবচেয়ে বেশি সাহায্য দিত একসময় জাপান। জিয়াউর রহমানের সময় সেই জাপানের বিরুদ্ধে জাতিসংঘে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদের জন্য বাংলাদেশ লড়াই করেছিল এবং জাপানকে পরাজিত করে বাংলাদেশ জিতেছিল। এটা কিন্তু জাপানের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হয়ে যায়নি। একজন যোগ্য রাষ্ট্রনায়ক দেশকে ওইভাবেই নিয়ন্ত্রণ করেন। তারেক রহমান কিন্তু ঠিক ওই পথেই হাঁটছেন। তিনি তার দেশের স্বার্থ, আমাদের দেশের স্বার্থ রক্ষা করবেন এবং বিদেশিদের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখবেন, আমাদের সম্পর্ক যেন ঠিক থাকে। প্রতিরক্ষা বাহিনীর আধুনিকায়ন আরেকটা পয়েন্ট আছে, এটা সম্ভবত বিশ নম্বর পয়েন্ট, বিশ নম্বর পয়েন্ট এটা। তো বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীতে যতগুলো ম্যাসিভ চেঞ্জ আসছে, এর সবগুলো হয়েছে জিয়াউর রহমানের হাত দিয়ে। মাঝখান থেকে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে এটা অনেক কিছু কিনতে, কিন্তু এই যেসব অস্ত্রপাতিগুলো তারা কিনেছে সেগুলো আমাদের দেশের জন্য উপযোগী না। তারা রাশিয়া থেকে মিগ টোয়েন্টি ওয়ান কিনছে, কিন্তু আমাদের আমাদের ফ্লিটে জিয়াউর রহমান যোগ করতে হচ্ছে এফ সিক্সটিন। তা আমাদের এখানে যখন দুই রকম বিমান হয়ে যাবে, সেটা মেইনটেন্যান্স অনেক সমস্যা। আপনারা জানেন যে খোদ রাশিয়াও এখন ওদের মিগ টোয়েন্টি ওয়ান বন্ধ করে দিচ্ছে প্রোডাকশন। আমরা এখন যাবো কোথায়? আমাদের যে যুদ্ধ বিমানগুলো পড়ে আছে এগুলো যন্ত্রপাতি নাই তো, স্পেয়ার পার্টস নাই, এগুলো আমরা কিনতে পারছি না। তো এগুলো আমরা খেয়াল করবো, তারেক রহমান এগুলো খেয়াল করবেন, এগুলোর ব্যাপারে ওনার পুরোপুরি মনোযোগ রয়েছে। আর স্থানীয় সরকার প্রতিষ্ঠান বিকেন্দ্রীকরণ এবং স্বায়ত্তশাসিত স্বায়ত্তশাসন নিয়ে আমাদের এখানে একটা পয়েন্ট আছে। আপনাদের জানার কথা যে বিসিএস যে চালু হয়েছে বাংলাদেশে, এই বিসিএস কিন্তু চালু হয়েছিল জিয়াউর রহমানের আমলে। আপনাদেরই মেয়র ছিলেন গাজীপুরের মান্নান সাহেব, উনাকে কিন্তু নির্বাহী আদেশে সরাই দেওয়া হয়েছিল মেয়র পদ থেকে, আপনারা জানেন তো এটা? হ্যাঁ। তো আমরা চাচ্ছি আমাদের একত্রিশ দফাতে যে স্থানীয় সরকারের যে পয়েন্টগুলো আছে, এখানে আমরা চাচ্ছি এইভাবে কোনো সরকার যেন ইচ্ছা হলে কাউকে সরিয়ে দিতে না পারে। আপনারা যাকে ভোট দিয়ে আপনাদের লোকাল প্রতিনিধি নির্বাচন করবেন, তিনি যেন তার তার অথরিটি খাটাতে পারেন, তিনি যেন সেই কাজটা করতে পারেন। এবং আমরা স্থানীয় সরকারকে আরো শক্তিশালী করব, এটা আমাদের প্রতিজ্ঞা। আপনাদের যে কোনো কাজের জন্য আমরা এমপি সাহেবদের কাছে দৌড়াই যায় না, এটা যেন আমাদের করতে না হয়, এটা যেন করতে না হয়। হাওলাদার ভাইয়ের কাছে যাওয়া হয় তখন আপনাদের কমে যাবে যদি লোকাল সরকার চালু হয়ে যায়। এরপরে আসে যে শহীদ মুক্তিযুদ্ধের যে ব্যাপারগুলো, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা দেবে বিএনপি। এবং আমাদের আপনারা জানেন যে আমাদের তিরিশ লাখ মারা গেছেন, শহীদ হয়েছেন নাকি তিন লাখ শহীদ হয়েছেন, এটা নিয়ে প্রচুর সন্দেহ আছে, অনেক কথা হয়। তিরিশ লাখ মারা যাওয়ার কোনো কারণ নাই, এটা আমাদের লিডারও বিভিন্ন সময় বলেছেন। তো আমরা তারেক রহমান যেটা চাচ্ছেন সেটা হচ্ছে যে বিজ্ঞান ভিত্তিক সার্ভের মাধ্যমে অ্যাকচুয়ালি প্রত্যেকটা গ্রামে কত গ্রামে গ্রামে লোক পাঠিয়ে কতজন শহীদ হয়েছে সেটা উনি বার করতে চান। এতে আমরা অ্যাকচুয়াল ফিগারটা পাবো এবং যেসব শহীদ হয়েছেন তাদের পরিবার যেন যথেষ্ট সম্মান পান সেটাও ওনার আলটিমেট লক্ষ্য। আপনারা হয়তো তারামান বিবির নাম শুনেছেন, মুক্তিযোদ্ধা ছিলেন, উনি কিন্তু বহুদিন হারিয়ে গেছিলেন, ওনাকে কেউ খুঁজে পায় নাই। মুক্তিযুদ্ধের দাবিদার আওয়ামী লীগ তাকে খুঁজে বার করে নাই, ওনারে খুঁজে বার করেছিলেন বেগম জিয়ার সরকার, এবং বেগম জিয়ার সরকার তাকে খুঁজে বার করে তাকে যথেষ্ট সম্মান দিয়েছিলেন। পক্ষান্তরে আওয়ামী লীগ কি করছিল জানেন? মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের যেসব বন্ধুরা ছিল তাদের নাম করে সম্মাননা দিয়েছিল সোনার ক্রেস্ট, এবং সেই ক্রেস্ট থেকে তারা গোল্ড চুরি করেছিল। শেখ হাসিনা ছিল সেই চোর। এই চুরির বিপরীতে আমরা চাই আমাদের মুক্তিযোদ্ধাদের সম্মান প্রতিষ্ঠিত হোক, যারা নিহত হয়েছেন তাদের ফ্যামিলি সুযোগ সুবিধা পাক। এটা এটা মূল লক্ষ্য। যারা আমাদের দেশটাকে তৈরি করে দিয়ে গেলেন তাদের আমাদের সম্মান দিতেই হবে, এটা নিয়ে কখনোই কোনো কম্প্রোমাইজ আমরা করবো না। আচ্ছা, আমার আলোচনার সর্বশেষ পয়েন্ট হচ্ছে যুব কল্যাণ। এটা শুনতে যতটা সহজ সরল লাগে ব্যাপারটা মোটেও সহজ সরল না। দেখেন, হাসিনা রেজিমে সতেরো বছর আমরা সবাই অত্যাচারিত হয়েছি, এক একজন এক একভাবে অত্যাচারিত হয়েছি, হয়েছি না? আপনারা হয়েছেন তো সবাই অত্যাচারিত। তো আচ্ছা, এখন আমাদের দোষটা কি? এখন আমাদের দোষ হচ্ছে আমরা নাকি চাঁদাবাজি করি। বলে না এটা ভাই, কেউ কেউ যে করে না কথাটা কিন্তু ভুল না, অনেকেই করে, সবাই না, অনেকেই করে, কিন্তু যতটা করে তার থেকে বেশি এটাকে রংচং মাখিয়ে প্রচার করা হয়। কিন্তু যতটুকু হচ্ছে এটুকু কেন হচ্ছে? এটুকু হচ্ছে কারণ আমার পকেটে পয়সা নাই। আমার পকেটে যখন পয়সা না থাকবে, আমি যখন আমার বউ পোলাপানকে খাওয়াতে পারবো না, আমি যখন আমার মায়ের ওষুধ কিনতে পারবো না, তখন আমার মাথায় কি থাকবে না যে আমি কিভাবে টাকাটা আমার পকেটে আসবে, তখন আমাকে আমার পকেটে টাকাটা আসতে হবে। এটাই থাকে মানুষের মূল কথা, আর কিছু ভাবতে পারে না মানুষ ভাই। মানুষ অপরাধ করে এই একই কারণে করে। এখানেই আসছে আমাদের একত্রিশ দফার যুব কল্যাণের মূল মহত্বটা। তারেক রহমান চান যে একটা মানুষ যখন লেখাপড়া শেষ করবে, লেখাপড়া শেষ করার সঙ্গে সঙ্গে যেন সে একটা চাকরিতে ঢুকতে পারে। যদি কোনো কারণে সে চাকরিতে যেতে না পারে, অন্তত একটা বছর তাকে ভাতা দেওয়া হবে, যেন সে এই ভাতা দিয়ে তার পরিবারের ন্যূনতম একটা ভরণ পোষণ করতে পারে। ভাই, লোকজন তো চা বিড়ি খায়, এদিকে ওদিকে যায়, এই খরচটা তো আসতে হবে, তো এটাও যদি তাকে মানুষের কাছে চাইতে হয়, এটা কোনো কথা হতে পারে নাকি? এই সমস্যাটা সমাধান করবে। এবং আপনার এক বছরের বেকার ভাতা শেষ হওয়ার পরে আপনি যেন চলতে পারেন, আপনি যেন কর্ম করে খেতে পারেন, সেই কারণে আপনাদের বিভিন্ন জবের ব্যবস্থা করবেন, বিভিন্ন প্রকল্পের ব্যবস্থা উনি করতে চেয়েছেন। আপনাদেরকে যারা যুবক থাকবে তাদেরকে বিভিন্ন ডিপ্লোমা কোর্সের জন্য উনি অলরেডি চিন্তা ভাবনা করেছেন, শিক্ষা ব্যবস্থা বিভিন্ন পরিবর্তন আনছেন। এই পরিবর্তনগুলো যদি আনতে পারেন তাহলে আমাদের কোনো যুবককে আর বেকার থাকতে হবে না। এরপরেও যারা বেকার থাকবে আসলে তাদের বেকার থাকা উচিত, কারণ তাদের কাজ করার ইচ্ছা থাকে না। প্রথম কথা তো আপনার ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা না থাকলে ইচ্ছা হবে না। তো তারেক রহমান আমাদেরকে লাইনগুলো দেখিয়ে দিচ্ছেন, আমাদের কাজগুলো করে দিচ্ছেন। যে কাজগুলো করলে আপনি করে খেতে পারেন, আমি করে খেতে পারি, সবাই করে খেতে পারে। উনি দেখিয়ে দিচ্ছেন পথ, ওনার পথটাকে যদি আমরা শক্তিশালী করি, আমার বিশ্বাস আমরা সবাই করে খেতে পারবো। কাউকে কোনো খারাপ কাজে যেতে হবে না, কাউকে কোনো মন খারাপ করে মন ছোট করে থাকতে হবে না, কাউকে বেকারত্বের অভিশাপে কাউকে আত্মহত্যাও করতে হবে না।
বাংলাদেশের যুব সমাজের মূল সমস্যা, বা শুধু যুব সমাজ কেন, বাংলাদেশের মূল সমস্যা, মূল শত্রু কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ না। আওয়ামী লীগ অলরেডি পতিত হয়ে গেছে, তারা পালিয়ে গেছে। আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের কাজ, আমাদের কাজ নাই, বাংলাদেশের মানুষের কাজ নাই। ভাই, যতদিন পর্যন্ত আপনি কাজ না দিতে পারবেন ততদিন পর্যন্ত যত ঢোল পিটান না কেন কোনো কিছুতে কোনো কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। মূল শত্রু বাংলাদেশের জনসংখ্যার পরেই হচ্ছে আমাদের কাজের অভাব। এই কাজের অভাব মেটানোর জন্য তারেক রহমান জান প্রাণ দিয়ে কষ্ট করছেন, পরিশ্রম দিচ্ছেন। উনি সেই পদ্ধতিটা বার করার চেষ্টা করছেন যে কোন পথে চললে এই সমস্যাটার সমাধান হবে, আমাদের দেশের মানুষ কাজ করে খেতে পারবে, কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ বিদেশে যাবে, এগুলো উনি চেষ্টা করছেন। তো উনি যে কষ্টটা করছেন, উনি সতেরো এই বিদেশে বসে সতেরো আঠারো ঘন্টা দেশের জন্য কাজ করেন। ভাই, এমন কিছু করেন না যাতে ওনার এই পরিশ্রমটা বৃথা যায়, ওনার সামনে যেন মুখ দেখাতে আপনি লজ্জা পান এমন কাজ করেন না। উনি দেশে আসছেন, আসবেন হয়তো শীঘ্রই, আমরা জানি না কবে আসবেন। ওনার কাছে আপনারা আপনাদের মুখটা উজ্জ্বল করে যেন, ওনার সামনে যে চোরের মতো থাকেন না। লিডার লিডার কিন্তু সবার খবর রাখেন। আপনারা আমাদের কে দুই নম্বরই করে, কে এক নম্বরই করে, কে ভালো কাজ করে সব জানেন উনি। তো আপনাকে যদি ডেকে বলে ফেলে যে ভাই তুমি তো এই কাজটা করছিলে না, তখন কিন্তু লজ্জাটা আপনি পাবেন। তো ওনার সামনে মাথা উঁচু থাকলে ডেফিনেটলি আপনার রাজনীতিতে প্রমোশন হবে, এটা মাথায় রাখবেন। আর আপনাদের নেতা হাওলাদার ভাই, উনি তো নব্বইয়ের নেতা, তো উনি জানেন আসলে একটা দেশ, একটা অভ্যুত্থানের পরে একটা দেশ দাঁড়াতে না পারার যে ব্যথা, যে যন্ত্রণা, এটা ওনারা জানেন, কারণ ওনারা একবার জীবন দিচ্ছেন। তো আপনাদের নেতার কথা মনে করে হলেও আপনাদের এটা করতে হবে। আপনারা ভালো থাকলে আপনাদের নেতার নমিনেশন পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বাড়বে, তাই না? তো আপনাদের নেতাকে আপনারা সম্মানিত করবেন কিনা এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের প্রচেষ্টার উপরে। আপনারা দয়া করে ওনার মুখটা ছোট করবেন না, এমন কোনো কাজ করবেন না যাতে ওনাকে ওনার নেতার কাছে জবাবদিহি করতে মিনিমাম বিন্দুমাত্র লজ্জা পেতে হয়। ঠিক আছে? ওকে, ধন্যবাদ, thank you.